কুফা বা অপয়া শব্দ দুটো আজকাল ক্রিকেট মাঠে হরহামেশাই ব্যবহার হয়। আর BPL এলে এই শব্দটা যে ক্রিকেটার সবচেয়ে বেশি শোনেন তার নাম towhid hridoy। কি অবাক হচ্ছেন? তরুণ এই বিধ্বংসী ব্যাটারকে পেয়ে যেখানে যে কোনো ফ্র্যাঞ্চাইজি খুশিতে ডগমগ, সেখানে তাকে নিয়ে এই উদ্ভট আলোচনা কেন? কারণ BPL ফাইনাল আর তাওহিদ হৃদয়ের সখ্যতাটা বেশ পুরানো। গত তিন আসরেই ফাইনাল খেলেছেন হৃদয়, সেটা ভিন্ন ভিন্ন ফ্র্যাঞ্চাইজির হয়ে। প্রতিটি আসরেই কোয়ালিফায়ারে তার উইলোবাজিতে ভর করে ফাইনালের টিকিট নিশ্চিত করেছিল ফ্র্যাঞ্চাইজি, কিন্তু ফাইনাল ম্যাচে বরাবরই পারফর্ম করতে ব্যর্থ টাইগার ক্রিকেটার। ফলাফল গত তিন আসর থেকেই রানার আপ হয়ে সন্তুষ্ট থাকতে হচ্ছে হৃদয়কে। 2022 সালের ফাইনাল ছিল কুমিল্লা আর বরিশালের মধ্যে। ফরচুনারদের হয়ে শেষ পর্যন্ত 9 রানে অপরাজিত ছিলেন হৃদয়, কিন্তু দলকে জেতাতে পারেননি। বরিশাল হেরেছিল 1 রানে। পরের আসরে আবারও ফাইনালে কুমিল্লা, এবার তাদের প্রতিপক্ষ সিলেট স্ট্রাইকার্স। পুরো আসরে সিলেটের হয়ে দারুণ ছন্দে থাকা হৃদয় ফাইনালে ডাক মারেন। আসর জুড়ে 403 রান করা ক্রিকেটার 0 রানে ফিরে যান শিরোপা নির্ধারণীর ম্যাচে। পরপর দুইবার কুমিল্লার কাছে শিরোপা খুইয়ে 2024-এ কুমিল্লা ভিক্টোরিয়ান্সেই যোগ দেন হৃদয়। আশা ছিল এবার হয়তো জিতে যাবেন ট্রফিটা, কিন্তু কপালমন্দ কুমিল্লার। কোয়ালিফায়ারে 64 রান করা হৃদয় ফাইনাল ম্যাচে বরিশালের বিপক্ষে করেন মোটে 15 রান। শিরোপা যায় বরিশালের ঘরে। যে দলের হয়ে নিজের প্রথম ফাইনালটা খেলেছিলেন towhid hridoy, এবার ফিরেছেন সেই ডেরায় ফরচুন বরিশাল। ইতিমধ্যে তার দল উঠে গেছে ফাইনালে, তাই তো আবারও আলোচনায় হৃদয়। এবারের আসরে এখন পর্যন্ত একই গতিতে এগিয়ে চলছেন towhid hridoy। পুরো আসর জুড়ে নিজের ব্যাটিং পজিশন এবং ফর্ম খুঁজে বেরিয়েছেন তিনি, কিন্তু একেবারে অন্তিম মুহূর্তে যখন দলের প্রয়োজন তখনই কথা বলেছে তার উইলো। প্রথম কোয়ালিফায়ারে তার দৃষ্টিনন্দন 82 রানে ভর করে ফাইনালের টিকিট নিশ্চিত করেছে ফরচুন বরিশাল। আর এরপর থেকেই শুরু হয়ে গেছে সেই পুরানো আলোচনা। পারবেন তো হৃদয় নিজের অপয়া ভাগ্য বদলাতে, নাকি আবারও হারের হতাশাতেই শেষ হবে তার BPL ফাইনাল গল্প? অপেক্ষা সে সময়ের। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ।